নেশামুক্ত সমাজ এবং ছেলেমেয়েদের মাঠমুখী করতে রানীডাঙ্গায় উত্তরবঙ্গ ফুটবল কাপ। নেশামুক্ত সমাজ গঠন, সেই সঙ্গে ছেলেমেয়েদের মাঠমুখী করতে রবিবার উত্তরবঙ্গ ফুটবল কাপের চূড়ান্ত পর্বের খেলা অনুষ্ঠিত হল শিলিগুড়ি মহকুমার রানীডাঙ্গা এসএসবি লাগোয়া ফয়রানিজোতে গ্রামে। ফয়রানিজোতে জয়নাথ সিংহ ময়দানে রবিবার চূড়ান্ত পর্যায়ের খেলা হাড্ডাহাড্ডির লড়াইয়ের মাধ্যমে শেষ হয়। স্বেচ্ছাসেবী সংস্থা Siliguri and Smile Social Welfare Society O all India Matua Namasudra Udbastu উন্নয়ন পরিষদের উদ্যোগে এবং বিবেকানন্দ ক্লাবের সহযোগিতায় এই টুর্নামেন্টের আয়োজন করা হয়। 20 মার্চ থেকে এই ফুটবল কাপ শুরু হয়। টুর্নামেন্টে মোট তিনটি বিভাগ ছিল, অনূর্ধ্ব 15, মহিলা ফুটবল এবং 40 ঊর্ধ্ব ভেটারেন্স টুর্নামেন্ট। গ্রামের প্রতিভাবান ফুটবলারদের সুযোগ করে দেওয়া হয় তথা নেশা মুক্ত সমাজ গড়ে তোলার ভাবনা থেকে এই আয়োজন বলে জানিয়েছেন বিশিষ্ট ফুটবলার তথা সমাজসেবী নবকুমার বসাক। এদিন অনূর্ধ্ব 15 বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে সিকিম ইউনাইটেড, রানার্স হয়েছে উইনার্স কোচিং সেন্টার। অন্যদিকে মহিলা ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে উজ্জ্বল সংঘ ফুটবল একাডেমি এবং রানার্স হয়েছে সাতদান সমিতি এবিপিসি জলপাইগুড়ি। 40 ঊর্ধ্ব ভেটারেন্স ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছে শিলিগুড়ি কোচি ভেটারেন্স ও রানার্স হয়েছে ডুয়ার্স রাইনো ভেটারেন্স। খেলার বেস্ট প্লেয়ার হয়েছেন রথিনময় রায় এবং বেস্ট গোলকিপার অনিন্দ সুন্দর কর। সর্বোচ্চ গোলদাতা নবকুমার বসাক। খেলায় ট্রফি ছাড়া চ্যাম্পিয়ন দলকে নগদ 20,000 টাকা চেক এবং রানার্স দলকে 10,000 টাকার চেক প্রদান করা হয়।
আজকে আমাদের মঞ্চে উপস্থিত আছে, যাদের কথা না বললে নয়, ক্লাবের সম্পাদক, সুন্দর ক্লাবে এই মাঠে আমাদের খেলা হচ্ছে, তার অন্যতম কারিগর কল্যাণ সিংহ, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের কর্মী, ভালো জায়গায় চাকরি করতো, ভালো মনের মানুষ, না হলে আজকে মাঠকে নিয়ে পড়ে আছে। আজকে কল্যাণ ভাইকে আমরা আরেকবার বরণ করে নিলাম। আমাদের সভাপতি পদ্মভাই আমাদের আজকে এই কিছুক্ষণ আগে বাস থেকে নেমে সোজা মাঠে চলে এসেছেন, মাঠকে ভালোবাসেন বলে। তার মুখ থেকে তার কিছু অভিজ্ঞতার কথা শুনতে চাই।
গিয়ে যা দেখছি আর ধারণা, মাঠে জল জমে না, একদম ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডানের মতো মাঠটা করে রেখেছে। কচ্ছপের আকারে মাঠটা, সারা পৃথিবীতে এই নিয়মই আছে যে জল যদি দাঁড়ায় সে মাঠটা নষ্ট হয়ে যায়। যারা মাঠে ক্লাবের প্রত্যেকটা সদস্য এই মাঠটা নিয়েই বোধহয় সারাদিন চর্চা করে, কারণ ফুটবল খেলতে গেলে মাঠ আগে দরকার। আমরা যখন ফুটবল খেলেছি কলকাতা মাঠে, তখন এত এত কাদা, এত বুট খুলে পড়ে যেত, বুট দেখতে পেতাম না, বুট আবার খুঁজে নিয়ে চলে আসতাম। কিন্তু এখন এই জায়গাটা মাঠটা নর্থ বেঙ্গলের সবকটা মাঠই খুব ভালো। আমি যখন আপনার এখন কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম হয়ে গেছে, তিলক ময়দান যখন ছিল তখনই আমি খেলেছি ওই মাঠে। আর নর্থ বেঙ্গল তো পুরো আমার খেলা আছে, আমার একটা দ্বিতীয় প্রথম বাড়ি বলতে পারেন নর্থ বেঙ্গল। আমি এখানকারই ছেলে, কারণ বাড়ি আমার কলকাতায়, জন্ম হয়েছে কলকাতায়, কিন্তু যা কিছু পেয়েছি সব নর্থ বেঙ্গল থেকে পেয়েছি আমি। চাকরি, আমার পরিবার, হ্যাঁ, সব এখান থেকেই পেয়েছি। তাই জন্য নর্থ বেঙ্গলের উপর আমার একটা অন্যরকম টান। যখনই আমাকে প্রদীপ আর নিখিলদা ফোন করে বলেছে, আমি ঠিক আছে, আমি একদিনের জন্য যাব। রাত্রিবেলায় বাস ধরেছি, সকালে নেমেছি মাঠে, মাঠ থেকে আবার খেলা শেষ হবে, আপনারাও বাড়ি চলে যাবেন, আমিও বাড়ি চলে যাবো, কলকাতার উদ্দেশ্যে রওনা দেবো। এই বাচ্চাদের যে খেলা হচ্ছে, আমি এখন জয়ব্রত আমার ভাই কাম আমার এক সময় টিচারও বটে, আমি ওনার কাছে লাইসেন্স করেছি, সি লাইসেন্স। এত ভালো ছেলে, এত ভালো প্লেয়ার ছিল, ও এমন একটা জায়গায় গেছে যে আমাদের এখন কলকাতা মাঠ হোক যেখানে হোক, কোচিং লাইসেন্স ছাড়া আপনি কোথাও যেতে পারবেন না। আমি সিটা করে এসেছিলাম, অনেক কিছু আমি যেটা ফুটবল খেলে পাইনি সেটা এর থেকে আমি শিখে নিয়েছি। এই বাচ্চাদের প্র্যাকটিস দেখছিলাম, আর যে লাইসেন্স করা কোচরা এরকম প্র্যাকটিস করতে পারবে, না হলে করাতে পারবে, না হলে কেউ এটা করাতে পারবে না। খুব ভালো লাগছে। এই উদ্যোক্তাদের আবার ধন্যবাদ জানাবো, এই বাচ্চাদের নিয়ে আসে। আর সব থেকে বেশি মহিলা মেয়েদের যে ফুটবলটা, আর ওটা এখন সব জায়গায় প্রচলন হয়ে গেছে। ওরা আমাদের থেকে কম কিসের, এখন তো ওয়ার্ল্ডের সব বড় বড় প্লেয়ার, এখন নাম করা প্লেয়ার, এই ছেলেদের থেকেও মেয়েদের নাম বেশি হয়ে গেছে। এত ভালো ভালো প্লেয়ার আছে ওয়ার্ল্ডে এখন। আমাদের মেয়েরাও খেলুক, বেঙ্গল খেলে, ইন্ডিয়া খেলুক। আর একটা কথা বললে না বললেই নয়, কিছু বয়স্ক বয়স্ক প্লেয়ার দেখলাম, আমার থেকে ছোট, আমার থেকে বড় হতে পারে, ওদের খেলা দেখার জন্য মুখিয়ে আছি। দেখি ওরা রোজ প্র্যাকটিস করছে, ওদের দেখেই বাচ্চারা মাঠে আসবে, গার্জেনরা বাচ্চাদের মাঠে পাঠাবে। আর কি বলার কিছু নেই। গার্জেনদের একটা কথাই বলবো, বাচ্চাদের মাঠে পাঠান, মোবাইল থেকে দূরে রাখুন, ডাল ভাত যা খুশি খান। আমি তো ভাতের মার খেয়ে যতটা ফুটবল খেলেছি ভাতের মার খেয়ে, তারপর তো আস্তে আস্তে চাকরি টাকরি পেয়ে ন্যাশনাল ইন্টারন্যাশনাল যা ম্যাচ খেলেছি চাকরি সূত্রে খেলেছি। কিন্তু আমার মাও পিটাতো, তবুও আমি মাঠে যেতাম। এখন তো সব ঘরে একটা করে বাচ্চা, পড়াশোনার সাথে সাথে আপনারা মাঠে পাঠান, বাচ্চাদের শরীর ভালো থাকবে, মন মেজাজ ভালো থাকবে, আর পড়াশোনাটাও মন দেবে, খাওয়া দাওয়াটাও মন দেবে। খেলতে দিন বাচ্চাদের, সবসময় মাঠে নিয়ে আসবেন, মোবাইল থেকে দূরে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
আজকে এই উত্তরবঙ্গ কাপ আমাদের 20শে মার্চ 2025 থেকে শুরু হয়ে আজকে 23শে মার্চ 2025-এ আজকে ফাইনাল খেলা তিনটি বিভাগে, অনূর্ধ্ব 15 বয়েজ, মহিলা ফুটবল এবং ভেটারেন্স 40-এর ঊর্ধ্বে। আমাদের উদ্দেশ্য হলো নেশামুক্ত সমাজ এবং যারা গ্রাম অঞ্চলেতে থাকে ভালো সুযোগ পায় না খেলাধুলার।
কালচারাল
এই টুর্নামেন্টটা তাদের লক্ষ্যে যাতে তারা ভালো জায়গায় খেলতে পারে। আজকে আমাদের এই টুর্নামেন্টে আমাদের গৌরাঙ্গ পাল, যিনি মোহনবাগান খেলেছেন, ন্যাশনাল প্লেয়ার, উনিও কলকাতা থেকে এসছেন। আশা করছি যে এখান থেকে দু চারটা প্লেয়ার যদি কলকাতা মাঠ খেলে তাহলে এটা আমাদের টুর্নামেন্টটা সফল হবে।
মোট কটা মোট দল অংশ নিয়েছিল?
মোট 24টা দল অংশ নিয়েছে।
আচ্ছা, তার মধ্যে ফাইনালে কটা গেল?
ফাইনালে 6টা টিম এখন ফাইনালে আছে। আজকে কিছুক্ষণের মধ্যে ফাইনাল শুরু হয়ে যাবে।
আর এটার মূল মেসেজটা কি? শুধু নেশামুক্ত সমাজ, তাছাড়াও এই যে ছেলেরা মোবাইলে আসক্ত হয়ে পড়ছে, তাদেরকে মাঠমুখী করা, সেরকম কোনো ব্যাপার আছে?
এটা আমাদের মেন লক্ষ্য হলো নেশামুক্ত সমাজ গড়ে তোলা, ছোটো ছোটো বাচ্চাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার লক্ষ্যেই আমাদের এই টুর্নামেন্ট। এছাড়াও মোবাইলে যেভাবে বাচ্চারা আসক্ত হয়ে পড়েছেন, মোবাইল থেকে যাতে দূরে থেকে মাঠে আসো, আমাদের এটাই ইয়ে যে মোবাইল ছাড়ো, মাঠে আসো এবং ফুটবল খেলো, এতে শরীর স্বাস্থ্য দুটোই ভালো থাকবে।
এবং ঘরবন্দি হওয়াতে বিশেষ করে শহরের ছেলে মেয়েদের দেখা যাচ্ছে চোখের রোগ হচ্ছে, বিভিন্ন রকমের শারীরিক সমস্যাগুলো আসছে, মানে শহরে বিশেষ করে, গ্রামে একটু তুলনামূলক কম। সেই জায়গায় আপনারা কি ভাবছেন বা কি বার্তা দেবেন?
অ্যাকচুয়ালি যেটা হয়েছে, শহরে দেখা যাচ্ছে যে মানে বাচ্চারা পড়াশোনার এত ওদের প্রেশার যেটা তারা মাঠমুখী হতে পারছে না। আর সেই জন্যই আজকে শহর অঞ্চলে বাচ্চাদের দেখা যায় যে খুব কম বয়সেই চশমা চোখে হয়ে যাচ্ছে। তার আর একটা বড় কারণ মোবাইল। আর গ্রামের বাচ্চারা মাঠে কিছু না হলেও মাঠে আসছে, খেলাধুলা করছে, এই জন্য তারা সুস্থ। আমরা সেইগুলোই লক্ষ্য আমাদের, যাতে বাচ্চারা মাঠে আসুক, শহর গ্রাম মিলিয়ে বাচ্চারা মাঠে আসুক এবং খেলাধুলা করুক, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আগামী দিনে তারা আমাদের দেশের নাম উজ্জ্বল করবে, এটাই আমাদের লক্ষ্য।
কি কি কতগুলো প্রাইজ আছে বা কি কি মেইন প্রাইজ আছে এখানে,
এখানে আন্ডার 15 যেটা আছে চ্যাম্পিয়ন রানার্স, এছাড়াও best player, man of the match, man of the series এবং ফাইনালে man of the promising player, তাছাড়াও ইন্ডিভিজুয়াল ট্রফি এবং ক্যাশ মানি, সেম তিনটি বিভাগে একই আমাদের ইয়ে আছে।
কোন কোন জায়গা থেকে এসছে এটা? মানে
এটা দার্জিলিং থেকে এসছে, কোচবিহার থেকে এসছে, বীরপাড়ার থেকে এসছে, জলপাইগুড়ি থেকে এসছে এবং শিলিগুড়ির কিছু টিম খেলছে।
আচ্ছা, আর বিশেষ মানে স্থানীয় কোনো খেলোয়াড়দের কোনো যারা একটু ট্যালেন্টেড, একটু অনগ্রসর, তাদের জন্য কিছু বিশেষ প্রোগ্রাম
তাদের জন্য বিশেষ কিছু আমরা চেষ্টা করছি যে খুব ভালো যদি প্লেয়ার হয় আমরা এখান থেকে তাদের কলকাতা মাঠ যাতে খেলতে পারে সেটা আমরা বিশেষ করে আমরা ধ্যান দিচ্ছি। এবং কলকাতায় কিছু ক্লাবের সঙ্গে কথা হয়েছে, হয়তো ভালো প্লেয়ার পেলে আমরা তাদের পাঠাতে পারবো।
এখানে সেগুলো আইডেন্টিফাই করা গেছে?
কিছু আইডেন্টিফাই করা হয়েছে, একদম নিরী ঘরের যেগুলো কম বয়স তাদের।
মানে একদম গ্রাস সব মিলিয়ে কি বলবেন?
এটাই আমাদের বলার যে মাঠে আসুন, ফুটবল খেলুন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মন ভালো থাকবে এবং একটা আদর্শ মানুষ হতে গেলে খেলাধুলার ভূমিকা অনেক বেশি।
লাইসেন্স প্রদান করেন। এছাড়া আছেন পদ্মনাথ সিংহ মহাশয়, কল্যাণ সিংহ। জোরে হাততালি, অসংখ্য ধন্যবাদ ওনাকে। ওনারা এতদূর থেকে এই খেলাটি উপভোগ করার জন্য আমাদের মাঠে উপস্থিত হয়েছে।
সবার আগে বিবেকানন্দ ক্লাবের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। আমাকে এখানে আমন্ত্রণ করবার জন্য আমি সকলকে ধন্যবাদ জানাই। সত্যি ভালো লাগছে এখানে এসে।
রমেন সরকার, মঞ্জু দাস, আনন্দচন্দ্র দেব, কমল খেড়িয়া এবং আরও অন্যান্য যারা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে নিহত হয়েছে এবং যারা আজকের এই খেলায় আমাদেরকে সাহায্য।